হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি আমাদের official YouTube channel friendly Teaching এ। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ ছিল 28শে জুলাই সোমবার এবং OBC ম্যাটার রিলেটেড যে মামলা হয়েছিল তার কিন্তু একটা ফাইনাল হিয়ারিং বা শুনানির তারিখ ছিল আজকে। তো আজকে দীর্ঘকালীন এই শুনানিটা চলবার পর বা এই মামলাটা প্রধান বিচারপতি শোনবার পর কি রায় দিয়েছেন বা কি রেজাল্ট আমাদের কাছে উঠে আসছে সেটা নিয়েই জানাবো আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমার সমস্ত বন্ধু বান্ধব, তোমাদের সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দাও। আজকের ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু জেনে যাবে যে এর পরবর্তীতে অর্থাৎ এই রায়ের রেসপেক্টে তোমাদের কলেজ অ্যাডমিশন, তারপর SLST, WBSLST যে teacher recruitment process, WBJEE, JECA, JENPAS থেকে শুরু করে jelet সমস্ত পরীক্ষা কন্ডাক্ট এবং কিছু পরীক্ষার রেজাল্ট আউট নিয়ে যে সমস্ত তথ্য বা কি প্রসিডিউরে এর পরবর্তীতে এগিয়ে যাবে সবকিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই রিকোয়েস্ট করবো ভিডিওটাকে একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, যেহেতু তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমেই এই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটিকে জানতে পারছো। প্রথমত জানিয়ে রাখি, আজকের এই সুপ্রিম কোর্টে যখন এই মামলাটা উঠেছিল, রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী দাঁড়িয়েছিলেন মাননীয় কপিল সিব্বাল, তিনি প্রধান বিচারপতিকে খুব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলেন। প্রথমত, রাজ্যে প্রায় 40,000 টিচার রিক্রুটমেন্ট করা যাচ্ছে না এই 140টা জনজাতির উপরে কলকাতা হাইকোর্ট যে স্থগিতাদেশ বা স্টে অর্ডার দিয়েছিল সেই কারণে, বা এক কথায় OBC কেস চলার কারণে। সাথে সাথে প্রায় 9.5 লক্ষ সিটে গ্রাজুয়েশন স্তরে বা স্নাতক স্তরে কিন্তু ভর্তি প্রক্রিয়াটাকে এখনো পর্যন্ত সুসম্পন্ন করা যাচ্ছে না শুধুমাত্র এই OBC ম্যাটার রিলেটেড এর কারণে। তো প্রধান বিচারপতি আজকে গোটা বিষয়টা জানিয়েছেন, মানে গোটা বিষয়টা শুনেছেন এবং তার পরবর্তীতে কি রায় জানিয়েছেন সেটা তোমাদেরকে এখনই বলছি। প্রধান বিচারপতি বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি জানিয়ে দিয়েছেন যে কলকাতা হাইকোর্ট যে 140টা সাম্প্রতিক বা যে জনজাতির উপরে স্টে অর্ডার বা স্থগিতাদেশ দিয়েছিলেন, এই নির্দেশের উপরে আপাতত সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ বা স্টে অর্ডার দিয়েছেন। অর্থাৎ আজ থেকে মানে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল, অর্থাৎ আগামী 31শে অগাস্ট পর্যন্ত রাজ্য সরকার 140টা জনজাতিকে নিয়ে কোনো রকম রিক্রুটমেন্ট প্রসেস বা ভর্তি প্রক্রিয়া করতে পারবো না, মানে পারবে না, এমনটা জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু এই নির্দেশ বা এই অর্ডারের উপরেই কিন্তু আজকে স্টে অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে আগামীতে রাজ্য সরকার কিন্তু চাইলে এই 140টা জনজাতিকে নিয়ে রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে কলেজের অ্যাডমিশন, সমস্ত পরীক্ষা কন্ডাক্ট প্রভৃতি বিষয়গুলো কিন্তু চালিয়ে নিতে পারবে। তবে সুপ্রিম কোর্ট কিন্তু এখানে বেশ কিছু প্রশ্ন তুলেছে যে কিভাবে একটা প্রশাসনিক লিস্টের উপরে কলকাতা হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে নোটিফিকেশন দিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে যাতে করে এই OBC কেশ বা OBC ম্যাটারটার নিষ্পত্তি যেন কলকাতা হাইকোর্টেই হয়ে যায়, যার জন্য যদি প্রয়োজন হয় নতুন কোনো বেঞ্চ গঠনের, সেই রকম নতুন বেঞ্চ গঠন করেও যদি এই সুপ্রিম মানে OBC কেসটাকে নিষ্পত্তি ঘটাতে হয় সেটাও কিন্তু করবার নির্দেশ দেওয়া হয়েছে।
এবং সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি রয়েছে আগামী সোমবার 4 আগস্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা এই মামলাটা, মানে এই যে মামলার শুনানি, সেটা কিন্তু আবার করবেন বা মামলাটা শুনবেন। তো আজকের ডেটে দাঁড়িয়ে যে রায়টা উঠে আসছে, অর্থাৎ 140টা জনজাতির উপরে আপাতত কোনো স্থগিতাদেশ বা স্টে অর্ডার নেই। রাজ্য সরকার যদি মনে করে তাহলে এটা নিয়ে কলেজ ভর্তি, রিক্রুটমেন্ট প্রসেস সমস্ত কিছু এগিয়ে যেতে পারবে। রাজ্য সরকার কি করবে ফার্দার নোটিফিকেশন এলে তোমাদেরকে জানিয়ে দেব। তো এবার বক্তব্য হচ্ছে যে তোমাদের তাহলে মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে? তোমরা যারা কলেজে ভর্তি হবে তোমরা তো মানে অত্যন্ত উদ্গ্রীব হয়ে আছো যে তোমাদের মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে মেরিট লিস্ট প্রকাশ করতে যে নিশ্চয়ই কাস্ট ভিত্তিক করতে হবে, অর্থাৎ OBC, general, SC, ST, PWD এরকম কাস্ট ভাগ করে করে কিন্তু করতে হবে। তো যেহেতু কাস্ট এতদিন সিলেক্ট করা যাচ্ছিল না, সেই ক্ষেত্রে নতুন করে কাস্ট সিলেক্ট করার কিন্তু একটা অপশন আসবে। তো সেই অপশন আসার পরে তোমরা পুনরায় কাস্টগুলোকে সিলেক্ট করে নেবে এবং তার পরবর্তীতে কিন্তু মেরিট লিস্ট আসবে। এই নিয়ে আশা করছি আজ বা কালের মধ্যে, অর্থাৎ আগামীকালের মধ্যেই WBCAP অর্থাৎ West Bengal Centralised Admission Portal এর যে ওয়েবসাইট রয়েছে এবং যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। তো পরবর্তীতে অর্ডার কপি আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে কি পরবর্তী প্রসিডিওর এগিয়ে যেতে চলেছে। আপাতত কলকাতা হাইকোর্টের এই যে স্টে অর্ডারের উপরেই কিন্তু সুপ্রিম কোর্ট স্টে অর্ডার মানে এটাকে খারিজ করে দিয়েছে, অর্থাৎ এখন থেকেই রাজ্য সরকার 140টা জনজাতি বা OBC কে নিয়েই তারা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে কলেজ অ্যাডমিশনের যে প্রসেস সেটা কিন্তু এগিয়ে যেতে পারবে। আজকের আপডেট এতটুকুই ছিল। আপডেটটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, ভিডিওতে লাইক করে দিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিলাম। Best of luck.